এমন একটা মাহফিলে বসেছি, আল্লাহ যেটা করে এর চাইতে শ্রেষ্ঠ কাজ কি হইতে পারে? আল্লাহ দুইটা কাজ করছে। একটা হচ্ছে নবীজির মিলাদুন নবীর মাহফিল করেছে, আরেকটা হলো আমার আল্লাহ বলে, বান্দা আমি তোমাদের জন্য নামাজ ফরজ করেছি, কিন্তু আমি আল্লাহ নামাজ পড়ি না। আমি আল্লাহ তোমাদের উপর রোজা ফরজ করেছি, কিন্তু আমি আল্লাহ রোজা রাখি না। আমি আল্লাহ তোমাদের উপরে কুরবানি ফরজ করেছি, আমি আল্লাহ কুরবানি দেই না। আমি আল্লাহ তোমাদের উপর যাকাত ফরজ করেছি, আমি আল্লাহ যাকাত দেই না। ইসলামের যত হুকুম আহকাম আল্লাহ বান্দার জন্য দিয়েছেন, আল্লাহ তা করে। তবে আল্লাহকে আমি একটা আমল করি, একটা কাজ করি, সেটা কি? শুধু আমি নিজে করি এমনটা না, আমি ফেরেশতাদেরকে নিয়ে আমার বন্ধু নবীর উপর দুরূদ শরীফ পড়ি। এই জন্য যারা আশেকের রাসূল তারা বেশি বেশি করে আমার নবীজির উপর দুরূদ শরীফ। আউলান নাসি ইয়াউমাল কিয়ামাতি আকতারুহুম আলাইয়া সালাতান। নবীজি বলছে, কেউ যদি হাসরের ময়দানে আমার সবচাইতে নিকটে থাকতে চাও, আমার সবচাইতে কাছে থাকতে চাও, তাহলে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ো। সুতরাং আমরা এমন একটা সময়ে এসেছি, আমরা ইসলাম এমন একটা ধর্ম। ইসলাম শব্দের অর্থ কি জানেন? শান্তি। আরেকটা অর্থ হচ্ছে, ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। আত্মসমর্পণ কাকে বলে জানেন? যিনি অন্যায় করবে না, হাত এভাবে আত্মসমর্পণ, তার দ্বারা অন্যায় হবে না, সে নিজেকে সোপর্দ করে দিয়েছে, নিজের দ্বারা আর অন্যায় হবে না। ওই সার্টিফিকেট, ওই স্বীকৃতি দেওয়াটাকে বলা হয় ইসলাম। আমরা যারা মুসলমান দাবি করি, এটা জন্মের সূত্রে মুসলমানের ঘরে জন্ম হইছেন বলে মুসলমান। ভাই না ভাই, শিক্ষকের ঘরে জন্ম হইলে শিক্ষক হওয়া, শিক্ষক হতে হলে কি লাগে? যোগ্যতা লাগে। ইঞ্জিনিয়ারের ঘরে ইঞ্জিনিয়ার সন্তান হইলে ইঞ্জিনিয়ার হওয়া যায় না, ইঞ্জিনিয়ার হতে হলে কি লাগে? ডাক্তারের ঘরে জন্মে হলে ডাক্তার হওয়া যায় না, ডাক্তার হতে হলে কি লাগে?
কিন্তু একটা কাজ আমি খেয়াল করে দেখছি, যোগ্যতা লাগে না। সব জায়গায় একজন টিলারের ঘরে হইলে কি টিলার হয়ে যাবে? কি করতে হবে? শিখতে হবে, যোগ্যতা লাগবে। শুধু একটাই দিছি, যোগ্যতা লাগে না। শিক্ষকের ঘরে জন্ম হইলে শিক্ষক হওয়া যায় না, ইঞ্জিনিয়ারের ঘরে জন্ম হইলে ইঞ্জিনিয়ার হওয়া যায় না, ডাক্তারের ঘরে জন্ম হইলে ডাক্তার হওয়া যায় না। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে পীর সাহেবের ঘরে জন্ম হইলে যোগ্যতা ছাড়াই পীর হওয়া যায়। আমার কথাটা কেউ মাইন্ডে নেবেন না, অধিকাংশ জায়গায়, সব জায়গায় না, যেই জায়গায় যোগ্য আছে তো আলহামদুলিল্লাহ। এমনও জায়গায় দেখা যায় তার মধ্যে বেলায়েতের শরীয়তের এলেমের কথা আমি ভুলি না। অনেকের শরীয়তের এলেম না থাকলেও মান জাহাদা ফিদ দুনিয়া আল্লামাহুল্লাহু তাআলা বিলা তাআল্লুমি, আল্লাহ কেউ যদি আমার সাথে দুনিয়াটা বিমুখ করে, আমি আল্লাহ তারে শিক্ষা প্রতিষ্ঠানের ব্যতীত আমি আল্লাহ তারে এলেম দান করি। ভিতরের যোগ্যতা তো থাকতে হবে, ঠিক কিনা বেঠিক? আমি অল্প সময়ের মধ্যে যেই কথাটা আপনাদেরকে বোঝাইতে চাইব, ইসলাম অর্থ শান্তি, ঠিক কিনা বেঠিক? তবে শান্তির ঘরে আজ অশান্তি কেন? সবচাইতে শান্তি থাকার কথা মুসলমান, কিন্তু দেখা যাচ্ছে মুসলমান জায়গায় জায়গায় মাইর খাচ্ছে। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে আমাদের হাসিয়তের মধ্যে কিছু দোষ আছে, স্বভাবের মধ্যে দোষ আছে। এই জন্য আমি প্রায় বলি, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, এই চারটা জিনিস বাজানোর আগে ঠিক করো তোমার হাসিয়ত। হাসিয়ত ঠিক তো সব। আজ আমরা কোথায় আছি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। যেই ধর্মটা আল্লাহর কাছে পছন্দনীয়, যেই ধর্মটা আমার আল্লাহ স্বীকৃতি দিয়েছে। কারণ আমরা এমন এক পর্যায়ে পড়ে গেছি, সত্য কথাটাও বলতে পারি না। আমি যেখানে পড়ছি এটার নাম কি জানেননি? আসলে এটার নাম হচ্ছে কি, আমরা যেই দেশে বাস করি, 1952 সালে ভাষার জন্য কিন্তু জীবন দিছে, আন্দোলন করেছে, কিন্তু ওই ভাষার দিকে তাকাইলে এটাকে বলতে হবে কেদারা। কিন্তু সমাজের মানুষ বলবে কেদারা বললে ইংলিশে বলছি, চেয়ার বললে বাংলা বলছি। কারণ এমন ভাবে একটা কি হয়ে গেছে, প্রচলন হয়ে গেছে। সত্য কথাটা এখন বলতে পারতেছি না। আমরা এমন একটা সময়ের মধ্যে এসেছি, আমার কথাটা আপনার ডক না বুঝে না আসলে হুলিল হুজুরের মতন আর খারাপ লোক নাই। আপনারা যতক্ষণ জি জি বলুন ততক্ষণ হুলিল হুজুর বালা।
এবার আসুন, আমরা এমন একজন নবী পেয়েছি, আল্লাহ সুবহানাহু তাআলা আজ্জা ওয়া জাল্লা আমাদেরকে ধর্ম দিয়েছেন ইসলাম, এতে কোনো সন্দেহ আছে? মুসলমান ইসলাম মানে শান্তি, শান্তির ধর্ম গ্রহণ করলে এই ঘরে কি শান্তি থাকবে না অশান্তি থাকবে? শান্তি থাকার কথা আজকে দেখা যাচ্ছে মুসলমান আজকে নিরাপত্তা নাই। কারণটা কি? সারা শরীরে ময়লা ভরা, তার নাম রাখছে আতর আলী। সারা শরীরে কি ভরা? নাম রাখছে কি? ময়লা ভরা, নাম আতর আলী হইলে কি সুঘ্রাণ করব নাকি দুর্ঘ্রাণ করব? আমরা সাইনবোর্ড লাগাইছি ইসলাম, মূলত আমরা ইসলাম ধর্মের অনুসারী, আত্মসমর্পণ করছেন, আপনার দ্বারা অন্যায় হবে না, এমন কয়জন আছেন নিজেরে প্রকৃতপক্ষে মুসলমান দাবি করার মতো এমন কয়জন আমরা আছি? ওই তো আমরা জন্মসূত্রে মুসলমানের ঘরে জন্ম হয়েছি বলে আমরা মুসলমান দাবি করি, ঠিক আছে, দাবি তো করব। আমি যদি বলি এই জায়গাটা আমার, দাবি করি, দাবি করলে কি জায়গাটা পাবো? কখন পাবো? দলিল লাগবে। দলিল ছাড়া এই জায়গার মালিক প্রমাণ করা যাবে? তে মুসলমান দাবি করলেন, মেনে নিলাম, তে মুসলমানদের তো আদর্শ থাকার দরকার, বলুন ঠিক কিনা? আমি আর একটি কথা বলি, আপনারা কষ্ট নিবেন না। যেই বিষয়টা আমি এই আসার সময় হাদিস শরীফটাকে দেখে আসি, ইবনে মাজাহ শরীফের হাদিস, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ শরীফ না, আবু দাউদ শরীফের হাদিস, মুসনাদে আহমদ ইবনে হাম্বলের হাদিস, কয়েকটা কিতাবের মধ্যে পেয়েছি। আমি কাউকে কষ্ট দেওয়ার নিয়তে বলতেছি না, দেশের অবস্থা কিন্তু বেশি ভালো না, মুসলমান আস্থা অশান্তি কেন সেটা ইনশাআল্লাহ বলবো। আজকে দেখেন যে কিছু কিছু কাজ, আমি কারো কষ্ট দেওয়ার লক্ষ্যে বলি না, আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন নুরু পাগলাকে, যারা গত মাসের 23 তারিখ উনি এই পৃথিবীর জমিন থেকে পর্দা করেছেন, গতকাল গেছে 5 তারিখ, 14 দিন, 14 দিন পরে উনাকে উনার কবর থেকে উঠানো হয়েছে একটা বক্স দিয়ে। এটা কিন্তু শুধু আমার কথা না, এখানে যারা আছেন অনেকে দেখছেন এই কথাটা, কিন্তু আমি বলতেছি শুধু আমি দেখছি এমনটা না, এখানে যারা আছেন অনেকে দেখছেন, শুধু এখানে যারা আছেন এমনটা না, মাইকের আওয়াজ যারা শুনতেছেন তাদের মধ্যে অনেকে দেখছে।
আমি কোন ঝগড়ার বাড়াবাড়ির পক্ষে না ভাই, ইসলাম ধর্ম তো শান্তির ধর্ম। শান্তির ধর্মে থাকলে অশান্তির কাজ করা যায়? আর যদি শান্তির ধর্মের কথা বলে অশান্তি সৃষ্টি করো, তাহলে আমি বলবো তোমার অন্তর সারা শরীরে ময়লা ভরা, তার নাম হলো আতর আলী। কি করলো? লাশটাকে কিভাবে উঠাইছে দেখেন, একটা বক্স ছিল, বক্সটা ছিল, বক্সের ভিতরে লাশটা কয়দিন ছিল? 14 দিন। মেডিকেল সায়েন্স কি বলে জানেন? মেডিকেল সায়েন্স বলে 72 ঘন্টা সর্বোচ্চ। সর্বোচ্চটা বলতেছি, পেটটা ফেটে যাবে, মেডিকেল সায়েন্স বলে। তবে অধিকাংশ লোকের শরীরের তারতম্য সবার ঠিক না, এর আগেও নষ্ট হয়ে যায়, কিন্তু সর্বোচ্চ 72 ঘন্টার পর শরীরটা নষ্ট হয়ে যাবে। 14 দিন যখন পর লাশটা উঠাইছে, 72 ঘন্টা পার হয়েছে নি? 72 ঘন্টা কয়দিন? 3 দিনে হচ্ছে 72 ঘন্টা। 14 দিন পরে আপনারা যারা দেখছেন এই লাশটারে, এই যেই আপনার কভারটা দিয়ে বাক্সটা করে কিভাবে দাঁড় করে, ওনাকে কিভাবে আক্রমণ করেছে। কোন মানুষ কি মৃত্যু ব্যক্তির উপর এভাবে জুলুম করতে পারে? লোকের অপরাধ থাকতে পারে, আমি সেই দিকে যাচ্ছি না। আরে তিনি একে দাফন করার পরে উনাকে কিভাবে, উনাকে কিন্তু আবার আঘাত করছে। আমি বাড়াবাড়ির পক্ষে না ভাই, যেটা দেখতেছি সেটা আমি দেখার উপরে কথা বলতেছি, আমি কাউকে কষ্ট দেওয়ার লক্ষ্যে কথা বলতেছি না, যা চোখে দেখছি তাই আমি বলতেছি। আমি যে মুসলমান দাবি করি, আমি কোন ধর্মের অনুসারী সেটা বোঝানোর জন্য এই কথাটা আমি উপস্থাপন করতেছি। ওই নুরা পাগলাকে ওই কবরস্থল থেকে উঠাইয়া রাস্তার মধ্যে নিয়ে কি ধরাইছে? আগুন ধরাইছে। আবার তকবীর দিয়েছে, তাকবীর দিয়েছে, নারায়ে। এখন আমার প্রশ্ন হলো, যে যত বড় অপরাধ হয় আগুন দিয়ে পুড়িয়ে শাস্তি দেওয়া যাবে কিনা? আমি আসার সময় এই হাদিস শরীফটা বাহির করলাম, আবু দাউদ শরীফের মধ্যে হাদিস শরীফটা পেয়েছি, মুসনাদে আহমদ ইবনে হাম্বলের মধ্যে পেয়েছি। আমি 11টা হাদিস শরীফ থেকে বাহির করে এটা নোট করে নিয়ে এসেছি। নবীজি বলছেন, লা ইউআযিবু বিন নারি, কাউকে আগুনে পুড়ে শাস্তি দেওয়া যাবে। এটা কার কাজ? ইল্লা রব্বুল নার, এটা হচ্ছে আল্লাহর কাজ। শুধু আল্লাহই আগুন দিয়া পুড়তে পারে, আর সৃষ্টি কোনো কিছুকে আগুন দিয়া পুরার অধিকার রাখে। আগুন দিয়া শাস্তি দেওয়ার ক্ষমতা রাখে কে? এখন যদি আমি আগুন দিয়া পড়াই, পুড়ে ছাই করে এই অধিকারটা আমি নিছি না? আমি কি হয়ে গেছি? আল্লাহর কাজটা আমি নিয়ে গেছি না? তাই আমি এখন কোন জায়গায় চলে গেছি?
এখন আমি বলতে চাই ভাই, ঝগড়া করার লক্ষ্যে না ভাই, শান্তির লগ্নে। এখানে আসার আগে মেজাজ খুব গরম ছিল, ধৈর্যের পানি মাথায় ঢেলেই কথা বলার চেষ্টা করি, আমার কোনো কথা দ্বারা যেন সমাজের কোনো ফাসাদ সৃষ্টি না হয়। আমার একটা কথার জন্য আরেকটা ভাইয়ের সাথে দ্বন্দ্ব হলে, কোনো একটা ভাই যদি আঘাত পায়, দুই দিন সংসারে কাজ না করতে পারলে তার পরিবারের সংসারে চলতে কষ্ট হবে, এটার দায়ভার তো আমার নিতে হবে। কারণ আমার একটা কথার কারণে দ্বন্দ্ব হইছে, দ্বন্দ্ব হওয়ার কারণে ভাইটা আঘাত পাইছে, আঘাত পাওয়ার কারণে সংসারে রোজগার করতে পারতেছে না। এই বিষয়টা চিন্তা করতে হবে, আমার দ্বারা যেন কোনো ভাই কষ্ট না। শুধু এটাই না, আগুন লাগানোর পরেও আবার এটার মধ্যে বাড়িও দিছে, আপনারা যারা দেখছেন, এটা কোনো মানুষের কাজ হইতে পারে। তবে অনেক ধর্মে অনেক আকীদার লোকেরা এটাকে নিন্দা জানিয়েছেন। নিন্দা জানালে কি হবে? যদি এটার দৃষ্টান্তমূলক শাস্তি না করলে, বিচার না করলে দিন দিন আরো বৃদ্ধি পাবে, বলুন ঠিক কিনা? আমি বলবো, বর্তমানে সরকার যারা যে বা যারা, এই এখন তো মিডিয়ার যুগ, যারা অপরাধ করেছে তারাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক, আপনারা চান কি চান না? তবে যারা আগুন লাগিয়েছে তাদের কিছু দাবি দেখলাম, উনার মাজারটাকে হানে কাবাঘরের মতো করা হয়েছে, এখানে তাওয়াফ করবে, বিভিন্ন ধরনের অভিমত পেশ করেছে। কতটুক সত্য কতটুক মিথ্যা সেটা আমি জানি না। উনি আমার ভাই, উনি আমার বিপক্ষে হইলে সত্য কথা বললে কি অস্বীকার করতে পারবো? আমার আপন ভাই মিথ্যা বললে কি মানা যাবে? যেই হোক, আমি সত্যের পক্ষে থাকতে হবে, বলুন ঠিক কিনা? তাহলে যদি এমন কোন কোরআন সুন্নাহর বিরোধী কাজ করে, ওই এলাকায় কি প্রশাসন নাই? প্রশাসন আছে কি না? কোন মানুষ কি আইনের ঊর্ধ্বে? একটা মানুষ যত শক্তিশালী হোক, 10টা লোকের সাথে তার শক্তি চলে। যতই শক্তিশালী হোক, তার বাড়ির সবাই একত্র হইলে কি আর থাকবো শক্তি? গোষ্ঠী একত্র হইলে, গ্রাম একত্র হইলে, ইউনিয়ন একত্র হইলে, তাহলে আমি মনে করি আইনের প্রতি শ্রদ্ধা থাকলে যদি যেই কাজ তারা মানুষ গুমরা হবে, ওই বিষয়টা ন্যায়সঙ্গতভাবে প্রশাসনের মাধ্যমে জিনিসটা সমাধান করলে মনে সুন্দর হইতে, বলুন ঠিক কিনা? কিন্তু আপনি আমি যে এখন যে কাজটা করেছে, এটা তো শুধু বাংলাদেশ দেখছে এমনটা না, সারা বিশ্ব দেখছে, বলুন ঠিক কিনা? আমি আপনি কত নম্বরের মানুষ? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় মনোনীত ধর্ম হচ্ছে কি আল্লাহর কাছে?
শান্তি এবং আত্মসমর্পণ করা, আমি আপনি কতটুকু আত্মসমর্পণ করেছি? আমি আপনি যদি নিজের মুসলমান দাবি করতে পারতাম, তাহলে আজকে এই ধরনের আচরণ দেখা যাইত না। কারণটা কি? আজকে আমাদের শিক্ষার দেওয়ার দরকার। এই জন্য বলি, আপনার বিদ্যালয়ের পড়াশোনার চাইতে, শিক্ষা প্রতিষ্ঠানের পড়াশোনার চাইতে মনুষ্যত্ব অর্জন করার এই শিক্ষাটা বেশি প্রয়োজন। বিদ্যালয়ের শিক্ষার বেশি প্রয়োজন না। কারণ সমাজের দিকে দেখলে পাওয়া যায়, মূর্খ লোকের আচরণে সমাজ নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় কিছু কিছু শিক্ষিত লোকের মূর্খ আচরণ। কিছু শিক্ষিত লোক এমন আচরণ করে মূর্খরও কি হার মানে, বলুন ঠিক কিনা? আমরা যারা আসি, আমরা বিপক্ষে ভাই আছে, তারা কওমি ভাইয়েরা, আমি তাদেরকে খারাপ বলতেছি না, তারাও তো আমার ভাই, আদম নবীর সন্তান, বলুন ঠিক কিনা? হয়তো উনাদের সাথে আমাদের মাসালার একতলাফ থাকতেই পারে, থাকাটা অর্থ এই না আমি উনার শত্রু, উনি আমার শত্রু। ওরা আমার ভাই, ওরা যেটা হক মনে করতেছে সেটা দাওয়াত দিচ্ছে, আমি যেটা হক মনে করতেছি আমি দাওয়াত দিচ্ছি। উনি আমাকে বুঝাবে, আমি উনাকে বুঝাবো। এই জন্য কেউ কাউকে আক্রমণ করার মতো ইসলামে সেই সুযোগটুকু দেয়। আর যদি আক্রমণ করে তাহলে বলতে হবে, ভাই তোমার ধর্মের নাম কি? যেই ধর্মে তাকে উপদেশ, তাকে আহ্বান দেওয়া করার পরে, তাকে কোনো একটা বিষয় দাওয়াত দেওয়ার পরে দাওয়াত গ্রহণ না করলে মারা যাবে, এই ধর্মের নামটা আমাকে বলো। এই পৃথিবীতে যত ধর্ম আছে কোনো ধর্মের এমন বিধান নাই যে কথা না শুনলে মারা যাবে। তবে তারা আমার ভাই, তারাও কিন্তু কষ্ট কম করে না। আজকে কিন্তু সারাটা দিন কষ্ট করছে, কষ্ট করছে। তাদের লক্ষ্যটা কিন্তু খারাপ না। তাদের কথা হচ্ছে আমাদের ইসলাম ধর্মে কোনো অশ্লীল কোনো কাজ করা যাবে, তাদের মনোভাবটা এটাই। কিন্তু ভাই এইভাবে মনোভাবটা থাকলেও এই যে দৃশ্যগুলো মানুষে ভিডিও করছে, দৃশ্য লক্ষণ তো বেশি ভালো ভালো না। কারণ আলেম ওলামাদের হাতে থাকবে কলম এবং কিতাব, অন্য জিনিস তো থাকতে পারে না। ভাই আপনাদেরকে আমরা ভালোবাসি, আপনি আমাকে ভালোবাসেন কিনা সেটা আমি জানি না, আপনি তো আদম নবীর সন্তান, ঠিক না বেটি? আমরা মূলত তো সবাই ওই তো কয়েকটা মাসালার একতলাফ, একতলাফ দিককে এই জন্য মারামারি করব। মারামারি করলে কখনো কি সমাধান হবে? ভাই আপনি আমারে মানলেন না, আমি আপনাকে মারবো না। আমরা দেখি কার কত বিনয় বেশি, কার কত আদর্শ সুন্দর। দেখবেন আপনার আদর্শ সুন্দর হলে আমি একদিন আপনার কাছে চলে যাব।
আমার আদর্শ সুন্দর হলে একদিন আপনি আমার দলে চলে আসবেন। তাহলে আমরা এই জায়গায় চলে যাই, কারোর সাথে ঝগড়া না করে আদর্শ বাস্তবায়ন করতে যাই, ইসলাম ধর্মের আদর্শ বাস্তবায়ন করতে যাই, তাহলে সমাজের দ্বন্দ্ব থাকবে না। আদর্শ দেখে যেটার মধ্যে আদর্শ সত্য সেটাতে মানুষ দাবিত হবে, বলুন ঠিক কিনা? আমরা এটা না করে কাউকে জোর করে মুখ দিয়া স্বীকৃতি দেওয়া যায়, অন্তর দিয়া স্বীকৃতি দেওয়া যায়, কাউকে আঘাত করে ভালোবাসা যায়। ভালোবাসতে হয় বিনয় দিয়ে, ভালোবাসতে হয় আজিজি দিয়ে। নবীজির দরবারে একজন লোক আসলো, আসার পরে রাত্রেবেলা একজন মুরব্বী মানুষ আসলো, আসার পরে রাত্রেবেলা পেট খারাপ হয়েছে। কি খারাপ হয়েছে? পেট যখন খারাপ হয়েছে তো রাত্রেবেলা নবীজি রাখলেন মেহমান। রাখার পরে নবীজি দেখলেন রাত্রেবেলা ওই লোকে সারা বিছানাপত্র পায়খানা করে ভরে ফেলছে। ও চিন্তা করতেছে যে আমাকে যদি নবীজি সকালবেলা দেখে দেখে তো মারবে, এই ভয়ে রাত্রেবেলা ওনার একটা তেলোয়ারও ছিল, ফেলে উনি রাত্রে চলে গেছে। নবীজি সকালে গিয়া দেখে রুমে নাই, নাই দেখে তো নবীজি চিন্তা দেখলেন পায়খানা প্রস্রাব করে রাখছে। নবীজি বলতেছে লোকটা তো অনেক কষ্ট করছে, একটা লোক তো অত সহজে বিছানার উপরে প্রস্রাব পায়খানা করে। নবীজি খুঁজতে শুরু করলো। অনেক লম্বা ঘটনা, নবীজি খুঁজে তাকে পাইলো, বলতেছে বাবা আপনার বুড়ি অনেক কষ্ট হয়েছে। নবীজির এই আদর্শ দেখে আমার নবী আমার দিকে রাগান্বিত হবে না হয় নবীজি আমার খোঁজ খবর নিতে আসছে। তখন সেই ব্যক্তি বলো, যেই ধর্মের এমন আদর্শ হয় এটাই হক ধর্ম, আর দেরি করিয়েন না, আমাকে আপনার ধর্ম গ্রহণ করার জন্য কালিমা পড়াই দিন। বলুন সুবহানাল্লাহ। ইসলাম প্রচার হবে বিনয়ে, ইসলাম প্রচার হবে হেকমতে, ইসলাম প্রচার হবে প্রেমের মাধ্যমে। বলুন ঠিক কিনা? আরে ইসলাম তো হলো প্রেমের ধর্ম, ইসলাম জোরের ধর্ম, ইসলাম প্রেমের ধর্ম। আর প্রেমের জন্যই আল্লাহ সুবহানাহু তাআলা আজ্জা ওয়া জাল্লা এই পৃথিবীর জমিন বানাইছেন। বলুন সুবহানাল্লাহ। এই প্রেমের ধর্মের মধ্যে জোর চলবে, জোর চললে হাঙ্গামা সৃষ্টি হবে, কখনো সমাধান হবে। আমি আমার ভাইদেরকে বলবো, ভাই ইসলাম ধর্ম আদর্শ দিয়ে আমরা আসুন এগিয়ে যাই। আমরা আপনি আমার ভাই, আমিও আপনার ভাই, আমরা একের জনের সাথে আরেকজনের কোনো সম্পত্তি নিয়ে কিন্তু ঝগড়া নাই। তাদের সাথে তারাও আমার কাছে সম্পত্তি পায় না, আমরাও কিন্তু তার কাছে সম্পত্তি পাই না। আমরা তাদের সাথে কোনো ঝগড়া নাই, আমরা ঝগড়া নাই, ব্যক্তিগত কোনো স্বার্থে ঝগড়া নাই। হয়তো ওনার সাথে আমার কিছু অভিমত মিলে না, হয়তো ওনার কিছু বিষয় আমি মেনে নিতে পারতেছি না। মাযহাবের মধ্যে একতলাফ মাসালা আছে না, এই জন্য কি একজন মাযহাব আরেকজনকে কাফের মনে করছে?
মতনৈক্য জায়েজ তো, যতদিন ইখতিলাফ থাকবে ততদিন এলেম বৃদ্ধি পাইবে। ভাই, আমি একটা কাজ করলে আপনি গবেষণা করবেন, খলিল হুজুরের কাজটা করছি এটা কোরআন সুন্নাহর বিরোধী কিনা। এটাকে বিরোধিতা প্রমাণ করতে হলে দলিল লাগবে না? দলিল লাগলে কিতাবাদি পড়তে হবে না? মানে কিতাবাদি পড়লে এলেম কি বাড়বে না কমবে? আমি উনার একটা বিষয় ভুল ধরতে হলে আমার দলিল লাগবে নি? না আমি খলিল দিকে চলবো? দলিল লাগবে। তো দলিলের জন্য আমার কিতাবাদি পড়তে হবে নি? তে পড়তে হলে আমার এলেম বাড়বে নি? এই জন্য যতদিন ইখতিলাফ থাকবে উভয় পক্ষের এলেম বাড়বে। ইখতিলাফ থাকা হারাম না, মতনৈক্য হারাপ না, মতবাদ হারাপ। ভাই, আমার মধ্যে ভুল থাকতে পারে। এখন আমরা একটু আদর্শ নিয়ে আমরা সমাজটাকে গঠন করি। আপনি সুন্দর একটা রূপ ধারণ করুন, আপনার বিনয় সমাজে পরিচালনা করেন, আমি আমার রূপটা বিনয় দিয়া প্রচার করি, দেখি না কোন দিকে মানুষ আসে। প্রেম দিয়া ডাকবো, প্রেমের ভিতরে যে কোন মানুষ দুর্বল, প্রেমের কাছে মানুষ দুর্বল, অস্ত্রর কাছে দুর্বল না। অস্ত্রর কাছে সাময়িকের জন্য। ডাকাতকে সবাই ভয় পায়, কিন্তু সবাই ডাকাতকে সম্মান করে। ভয় পাওয়া আরেক জিনিস, সম্মান করা হইল কি আরেক জিনিস। ইসলাম হচ্ছে আদর্শের ধর্ম। আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন সাহাবী ছিল। তখন তিনি দেখেন আদর্শ কাকে বলে, আদর্শ কাকে বলে। আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন সাহাবী, তখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন না। তার একটা মেয়ে ছিল, কি ছিল? উনার একটা মেয়ে ছিল বাজান। উনার মেয়েটার সারা শরীরের মধ্যে অর্ধাঙ্গ পুরাটাই একজিমা জাতীয় চর্মরোগ ছিল, আর সোজা হয়ে দাঁড়াইতে পারত না। আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম গ্রহণ করে নাই। উনার একটা মূর্তি ছিল, উনার স্ত্রী আর উনি নিজে গিয়ে মূর্তিরে বলতো, অ মূর্তি, আমার এই মেয়েটাকে তুমি সুস্থ করে দাও। একবার, দুইবার, তিনবার বলার পরে মূর্তির কাছ থেকে কোনো এর বিনিময় পাচ্ছে। দেখেন, ইসলাম যে আদর্শের ধর্ম, ইসলাম ধর্ম জোরের ধর্ম না, প্রেমের ধর্ম। প্রেমের নামই হচ্ছে কি? আরে প্রেমের নামে ইসলাম, প্রেমের নামে কি ইবাদত? আরে প্রেম কি তুমি কবরে গিয়া করবা? এই জায়গা হলো প্রেমের জায়গা, আর হল বুক করবা নিচে গিয়া। প্রেমের জায়গা এখানে, প্রেমের জায়গাটাই হচ্ছে দুনিয়া, আর ফল ভোগ করবা তুমি নিচে গিয়া। এরপরে যখন আপনি নিজে প্রেম হয়ে যাবেন, আর নিচে যাইতে হবে না, উপরে থেকে, জমিনের উপরে থেকে প্রেমের স্বাদ বুঝতে পারবে। এটা সবার জন্য না, এটা সবার জন্য না, এটা প্রেমের জায়গা, প্রেমের জন্য দুনিয়া সৃষ্টি। আমের রাদিয়াল্লাহু তাআলা।
উনার স্ত্রী নিয়ে মূর্তি রেখেছে, তোর এতবার কইলাম তুই ভালো কাজ করস না, আমার মেয়েটারে ভালো করস না। স্ত্রী বলতেছে, ও স্বামী, এটারে আমরা নিজে বানাইছি, আমরা নিজে বানাইছি, নিজে রূপ দিছি, এটার সৃষ্টিকারী আমরা হইলে আমরা চাইতো এটা শক্তিশালী হইতে পারে। যে এটার সৃষ্টিকারী হে হইল পাওয়ারফুল। তাহলে আমরা মূর্তিটারে বানাইছি, হে তো আমরা চাইতে কি পাওয়ারফুল হইতে? এখন আমরা চিন্তা করার দরকার, আমরা কাটা বানাইছি। তখন কিন্তু আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেন না, ওনার স্ত্রীও গ্রহণ করে না। আল্লাহ কখন কাউকে কোন সময় আল্লাহ পাক তার বিবেকটা খুলে দিয়ে বলা যায়। এই জন্য বলছে আদর্শ দেখানোর জন্য। ভাই আপনারা আমাদেরকে আদর্শ দেখান, দেখবেন আপনারটা সঠিক হলে আমি ধাবিত হয়ে যাব। আপনার স্পিড বেশি হলে, আপনার জায়গায় যদি প্রেম হয়, যেই জমিনে উর্বর বেশি সেই জমিনে ফসল হয়, পাশের জমিন উর্বর না, সেই জমিনে কি বেশি ফসল হইব? আপনার জমিনটা উর্বর করেন, অটোমেটিক লোক আপনার দিকে যাইতে শুরু করবে। আর আমার জমি যদি উর্বর হয়, আমার দিকে মানুষ আইতে শুরু করবে, ঠিক কিনা বেটি? তাহলে আমরা মানুষকে প্রেম দিয়া ডাকবো, ঠিক কিনা বেটি? আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি বলল, স্বামী আমরা কেডা বানাইছি এটা দেখার বিষয়, এটারে আমরা বানাইছি, যে বানায় এর শক্তি বেশি, তাহলে এটারে আমরা বানাইছি, এটার কাছে আমরা কেমনে চাই? ববি বিবি তুমি তো সুন্দর কথা বলছো, সুন্দর একটা চমৎকার কথা বলছো, আমরা বানাইছে কেডা? আমরা মনে সূর্য বানাইছে, সূর্যের যে তাপ, সূর্যই মনে বানাইছে, সূর্যের তাপ বেশি দিকে আমরা সহ্য করতে পারি না, মাগরিবের পরে ডুবে গেছে। কোনা সৃষ্টিকর্তা একবার ডুব দিব আরেকবার উঠবে, হইতে না। কতলি ডোবা রাত্রে চাঁদ উঠছে, এইটাই মনে শীত, যে জিনিস বানাইছে এর প্রেমটা হে বেশি। সূর্য জ্বালাইলা, চন্দ্র দিচ্ছি মোটামুটি শরীরটা জ্বালা না, প্রেম দিয়া শীতল। কইলার মায়া আছে যখন ইলিমন আমরা বানাইছে, যে জিনিস বানায় এটা কিন্তু মায়া লাগে বেশি বাংলে, ঠিক না বেটি? কই উনারে দিলে আমরা মোটামুটি মনে চা দিয়ে আমরা স্রষ্টা, সকাল হইছে পর দিল না কোনা না। বিবি কো স্বামী এটা হইতো না, মানে মানলে দুইজনটা মানন লাগে, রাত্রে বেলা চাঁদের মানন লাগে, দিনের বেলা হইলে সূর্যের মানন লাগে। ও কি করো? আমার এমন একটা স্রষ্টা আছে যিনি 24 ঘন্টা আমাদেরকে দেখেন, যিনি 24 ঘন্টা আমাদের প্রতি নজর রাখেন। দেখেন আমি আপনি কত বড় বান্দা, দেখেন আমরা 24 ঘন্টা আল্লাহর দিকে তাকাই না, আল্লাহর কথা শুনি না, আমার আল্লাহ 24টা ঘন্টা আমার আপনার দিকে নজর, 24টা ঘন্টা। কোন সৃষ্টি আল্লাহর নজরের, কুদরতি নজরের বাহিরে না।
24টা ঘন্টা আল্লাহ যে বান্দারে কত ভালোবাসে। একদিন আল্লাহরে কইছিলাম, আল্লাহ ও আল্লাহ, তুমি ভাগ্যবান না আমি ভাগ্যবান? যদিও প্রশ্নটা শরীয়তের মাকাম থেকে ঠিক না। আল্লাহ আমারে যেটা বুঝাইছে, আল্লাহ কয়, আমি তো ভাগ্যবান। আমি কইছি তুমি ভাগ্যবান হইলে আমি মহাভাগ্যবান, আমি সৌভাগ্যবান, তুমি ভাগ্যবান হইলে আমি সৌভাগ্যবান। আল্লাহ কইটা কেমনে? আমি কইটা এমনে। কেমনে? আমি কইছি আল্লাহ আমাকে ভালোবাসার মতো, আমাকে 100% ভালোবাসার মতো, আমি তোমাকে কিন্তু 100% ভালোবাসি না। 1%কে কয়েকশো কোটি করলে এই পার্সেন্টও তোমার ভালোবাসি না। আমার 100% ভালোবাসার মতো তুমি স্রষ্টা আছো। এখন তোমার 100% ভালোবাসার মতো কোনো স্রষ্টা আসেনি। আল্লাহ কো কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কো আমি অদ্বিতীয়। আল্লাহ কো আমার তো সে স্রষ্টা নাই, 100% ভালোবাসার মতো স্রষ্টা নাই, আমার কোনো ইলাহ নাই, আমার কোনো সৃষ্টিকারী নাই। আমি বললাম মাওলা, তাহলে আমাকে তুমি 100% ভালোবাসো, তুমি ভাগ্যবান হলে তোমার মতন স্রষ্টা পাওয়াতে আমি নিজের সৌভাগ্যবান মনে করি। এটা ব্যাখ্যা দিলে অনেকক্ষণ সময় লাগবে। আমি একটা ক্লাসও নিয়েছিলাম এটার উপরে। আমি যেটা বলতেছি, আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলতেছে, স্বামী খুঁজতে হবে। ও কোথায় খুঁজবো? আমরা এত সুন্দরভাবে চলাফেরা করি, লড়াচড়া করি, আমাদেরকে অবশ্যই একজন চালা। এখন তারা ছাদের উপরে উঠলে, উঠার পর হঠাৎ দেখতেছে একটি নূর আলোকিত হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। এই কথা বলে সবাই বলতেছে, এত নূরটা, স্ত্রী বলতেছে, স্বামী গো, এই কতবার ছাদের উপরে উঠলাম, এত সুন্দর নূর তো কখনো দেখি না, এখন এই নূরটা কিসে? এই কথাটা বলতে না বলতে ওনার মেয়ে ছিল নিচতলায়, যিনি উঠতে পারতো না, চলাচল করতে পারতো না, হঠাৎ তাকিয়ে দেখে ওনার ওই প্রতিবন্ধী মেয়েটা ছাদের উপর। যখন মা বাবা যদি অসুস্থ একটা সন্তানকে ভালো অবস্থায় দেখে কেমন লাগবো? ওই আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মা, ও মা, তুমি তো জন্মের পর থেকে অসুস্থ, তুমি হাঁটতে পারো না, তোমার এই অবস্থাটা কেমন হলো? আমের রাদিয়াল্লাহু।